সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আপনাদের কপিলের সাথে চুক্তি কত মাসে কত তারিখে শেষ হবে সেটা যদি জানতে চান, অবশ্যই আপনারা কুয়া থেকে সেটি জানতে পারবেন। তো সেটি জানতে হলে আপনাদেরকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন kuwai.com, ঠিক আছে, kuwai.sa। এটা সার্চ করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। তো প্রথম লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে এখানে যে থ্রি ডট আইকনটা আছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে জয়েন কুয়া আর হচ্ছে লগ ইন, দুইটা অপশন আছে। আপনারা যারা নতুন তারা এই যে জয়েন কুয়াতে গিয়ে আপনাদের ইকামা নাম্বার এবং কি ডেট অফ বার্থ দিলে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন সেটি নাফাতের মাধ্যমে। তো আমি অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি, এই জন্য আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে লগ ইন করে। তো আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে এখানে দিতে বলতেছে আইডেন্টি নাম্বার, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ড। তো যে আমরা পাসওয়ার্ড যারা ভুলে গেছেন তারা চাইলে সরাসরি নাফা দিয়েও লগ ইন করতে পারবেন। তো আমরা লগ ইন টু নাফাতে চলে গেলাম। নাফাতে যাওয়ার পরে আপনারা শুধু আপনাদের ইকামা নাম্বারটা দিবেন। তো এখানে যেখানে একটা 85 একটা নাম্বার শো হয়েছে, আপনাদের নাফাতে এটা শো করবে। নাফাতে শো করার পরে আপনারা 85 নাম্বারে ক্লিক করবেন। তো আমি আমার নাফাতে চলে গেলাম, অ্যাকসেপ্ট করলাম, 85 ক্লিক করলাম, তারপরে যাই, হ্যাঁ আমার এটা হয়ে গেছে। এই যে দেখেন এখন চলে আসছে এরকম একটা ইন্টারফেস। এটা সম্পূর্ণ এখন আরবিতে দেখাচ্ছে, তো আমি ট্রান্সলেট করে নিলাম ইংলিশে। হ্যাঁ, এবার দেখেন এখানে যে পার্সোনাল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে চলে যাবে। এই যে দেখেন এখানে শো হয়েছে, ইংলিশ করে নেন, এমপ্লয়মেন্ট কন্ট্যাক্ট, এমপ্লয়মেন্ট সার্টিফিকেট। তো আপনারা এমপ্লয়মেন্ট কন্ট্যাক্টে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে আপনাদের যে ডাটা এটা শো হচ্ছে, দেখেন আমি কোথায় কাজ করতেছি সেটা হচ্ছে আমার স্যালারি হচ্ছে 1200 রিয়াল ধরছে, এটা অনলাইনে একটা ইয়া করছে। আর এই যে দেখেন আমার 2 বছরের যে কন্ট্রাক্ট, এটা যে নীল কালারের যে দাগটা আছে ওটা পূরণ হচ্ছে। 16/5/2023 সালে আমার এটা কন্ট্যাক্ট করা হয়েছিল। এখন 15/5/2025 সালে কন্ট্যাক্ট শেষ হবে, আর বেশি দিন নাই। তবে আপনি যদি চান যে আপনি কন্ট্যাক্টটা টার্মিনেট করে দেবেন, তাহলে এখানে ক্লিক করে দিবেন, যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি কপিলের কাছে মেসেজ যাবে বা ইত্তেফাক করে নেবেন সাথে সাথে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে কন্ট্যাক্টের বিষয়টা এটা দেখতে পারবেন, কোন তারিখে শেষ হবে বা কোন তারিখে আপনাদের কন্ট্যাক্ট করা হয়েছিল। তো এটা দেখেন কন্ট্যাক্ট প্রিভিউস যে অপশনটা আছে, এটা আপনারা চাইলে ডাউনলোডও করে নিতে পারেন, চাইলে প্রিন্টও করে নিতে পারেন। তো আগে দেখি এটা কীরকমভাবে আসে। এই যে দেখেন এমপ্লয়মেন্ট কন্ট্যাক্ট, আপনার সাথে এটা ইংলিশে দেওয়া আছে, আপনার কোম্পানির নেম থাকবে, হ্যাঁ আমারটা যেটার সাথে আছে মাতাম বিয়াত মোতাব্বাক, তারপর ন্যাশনাল ইউনিফাইড নাম্বার, এটা হচ্ছে কফিলের আইডি নাম্বার, তারপর হচ্ছে এগুলো হচ্ছে কফিলের লাইসেন্স নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল দেওয়া আছে। তারপরে যে হচ্ছে আপনার প্রেজেন্টেড বাই, আপনি আপনার যে ফার্স্ট পার্টি অর্থাৎ কফিলে আপনাকে প্রেজেন্ট করতেছে ওটার নাম, নিচে আছে সেকেন্ড পার্টি আপনার নাম, আপনার প্রফেশন, এমপ্লয়মেন্ট নাম্বার দেওয়া থাকে, কফিলের কত নাম্বার এমপ্লয়মেন্ট এটা। তারপর এখানে যে আপনার সব কিছু এখানে আছে দেখেন। তারপরে যে দেখেন এখানে আইব্যান নাম্বার আছে, আপনার যে স্যালারি দেয় ওই স্যালারির কার্ড হচ্ছে এটা। তারপর হচ্ছে আলরাজি ব্যাংক, এটা সব কিছু আপনার আছে। এটা হচ্ছে কন্ট্রাক্ট যে 2 বছরের এটা, হ্যাঁ এটা এখানে লেখা থাকবে, চাইলে সব কিছু করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন পিডিএফ আকারে। তো ড্রাইভে গেলে এটা আপনি দেখতে পারবেন, অলওয়েজ দিলাম, দেখেন এটা শো হচ্ছে অলরেডি, একবারে সুন্দরভাবে চলে আসছে। দেখেন ওয়ার্কিং ডেজ অ্যান্ড আওয়ার্স সব কিছু এখানে আছে, সব কিছু ডিটেলস এখানে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।